নমস্কার, হিন্দু রাষ্ট্রে আপনাদের স্বাগত। আপনারা জানেন যে বাংলাদেশে প্রতিদিন হিন্দুদের উপর লাগাতার অত্যাচার হচ্ছে, হিন্দুদের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে।
এদিকে পালে এসো নাসিম ভাই, এদিকে পালে এসো।
এই অবস্থাতে আমরা চাইছি বাংলাদেশ থেকে চট্টগ্রামকে আলাদা করে নিয়ে একটা আলাদা হিন্দু রাষ্ট্র তৈরি করা হোক।
নাদিম, এদিকে পালে এসো।
আপনারা নিশ্চয়ই এতে সহমত হবেন। ভারত সরকারকে ইতিমধ্যে পদক্ষেপ নিতে হবে।
চট্টগ্রামে মিলিটারি শাসন চালিয়ে চট্টগ্রামকে স্বাধীন হিন্দু রাষ্ট্র ঘোষণা করে দেওয়ার,
ধর্মীয় গুরু দেবকী নন্দন ঠাকুর তিনি রাষ্ট্রসংঘকে একটা চিঠি পাঠিয়েছেন যে কিভাবে বাংলাদেশটাকে ভাগ করে হিন্দুদের সেফ রাখার জন্য বাংলাদেশকে
ভেঙে স্বাধীন হিন্দু রাষ্ট্র ঘোষণা করার।
চট্টগ্রাম হোক পৃথক হিন্দু রাষ্ট্র, এই দাবি আমরা ভারতবাসী সকলেই এই দাবি জানাচ্ছি। আশা করছি আপনারা যারা দর্শক আছেন আপনারাও সহমত হবেন, কারণ বাংলাদেশ ইতিমধ্যে উঠে পড়ে লেগেছে যে কিভাবে বাংলাদেশকে হিন্দু শূন্য করা যায়। আমরা চাইছি ভারত সরকার যত তাড়াতাড়ি সম্ভব মিলিটারি অপারেশন করে চট্টগ্রামকে আলাদা হিন্দু রাষ্ট্র ঘোষণা করুক এবং বাংলাদেশের সব হিন্দুদের চট্টগ্রামে এনে চট্টগ্রাম থেকে মুসলিমদেরকে চট্টগ্রামের বাইরে বের করে দেওয়া হোক, এই দাবি জানাচ্ছি আমরা সারা ভারতবাসী। মোহাম্মদ ইউনূস বাংলাদেশে সরকার চালানোর নামে তালিবানি শাসন জারি করেছে। তালিবানি শাসন চলছে বাংলাদেশে। হিন্দুদের উপর অকথ্য অত্যাচার, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, মহিলাদের উপর অত্যাচার করা, এসবগুলো তো লাগাতার চলছে। গতকাল রাত্রিবেলা প্রচুর মন্দির ভাঙচুর করেছে, প্রচুর হিন্দু বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে। বাংলাদেশে সনাতনীরা কিভাবে শুধু শান্তিতে থাকতে পারবে সেই জন্য চিন্ময়কৃষ্ণ প্রভু লড়াই করছে, আর তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রেখেছে এই তালিবানি সরকার। চিন্ময়কৃষ্ণ প্রভুর পক্ষে যে উকিল ছিল সে উকিলকে পর্যন্ত আপনারা জানেন মেরে আইসিইউতে ভর্তি করে দিয়েছে এই তালিবানি জঙ্গিরা। বাংলাদেশে তালিবানি শাসন চলছে, জঙ্গি শাসন চলছে। এই অবস্থাতে বাংলাদেশের জঙ্গি গোষ্ঠী বাংলাদেশের তালিবানি শাসন চালাচ্ছে যে মোহাম্মদ ইউনূসের সরকার, সেই সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে মহারাজের পক্ষে কেউ যদি উকিল দেয় তাকে সরাসরি তাকে হুমকি দেওয়া হয়েছে, তাকে মেরে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। এই অবস্থাতে তার পক্ষে কোনো উকিল দাঁড়াচ্ছে না। এই অবস্থাতে আমাদের আবেদন, ভারত সরকার যত তাড়াতাড়ি সম্ভব বর্ডার খুলে দিয়ে বাংলাদেশের হিন্দু শরণার্থী যারা এদেশে আসতে চাইছে তাদেরকে এদেশে আনার ব্যবস্থা করা হোক এবং যারা বাংলাদেশে থাকতে চাইছে, নিজেদের দেশ জন্মভূমি তারা ছেড়ে আসতে চাইছে না, তাদেরকে আলাদা চট্টগ্রামকে মিলিটারি শাসন দিয়ে দখল করে নিয়ে আলাদা চট্টগ্রাম হিন্দু রাষ্ট্র তৈরি করা হোক। সেখানে বাংলাদেশের হিন্দুদের জন্য আলাদা পৃথক হিন্দু রাষ্ট্রর দাবি জানাচ্ছি আমরা। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের মতো একটা দেশ তারা কিনা ভারতে পরমাণু বোমা হামলার হুমকি দিচ্ছে, এটা ভাবা যায়? বাংলাদেশে আজকে মানুষের শাসন চলছে, কোনো একটা সরকার চালাচ্ছে না, এখানে তালিবানি শাসন চলছে। ভারতের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করছে। যে বাংলাদেশকে ধূলিসাৎ করে দিতে মাত্র পনেরো মিনিট টাইম লাগে ভারতের, সেই বাংলাদেশ কি করে এত হুমকি দেয় ভারতের বিরুদ্ধে, সেটাই আমরা বুঝতে পারি না। বিশেষ করে বাংলাদেশ থেকে হিন্দু শূন্য করা যায় কিভাবে, বাংলাদেশ সরকার, এই ইউনূসের সরকার, এই তালিবানি সরকার সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের আবেদন ভারত সরকারের কাছে, যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ থেকে চট্টগ্রামকে আলাদা করে চট্টগ্রাম পৃথক হিন্দু রাষ্ট্র গঠন করা হোক, এই দাবি আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা জনগণের পক্ষ থেকে আমরা জানাচ্ছি। এবং বাংলাদেশ বারবার হুমকি দিচ্ছে, এই তালিবানি সরকার, বাংলাদেশের এই তালিবানি সরকার বারবার হুমকি দিচ্ছে যে ভারতবর্ষ থেকে যে সেভেন সিস্টার, উত্তর পূর্ব যে অঞ্চল, এই অঞ্চলকে তারা ভারতবর্ষ থেকে সেভেন সিস্টারকে ভাগ করার কৌশল তৈরি করে ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে। কত বড় সাহস হলে এরকম একটা ভিখারি দেশ, যাদেরকে আক্রমণ করলে ভারত পনেরো মিনিটের মধ্যে পুরো ছাই করে দিতে পারে, সেই দেশ কিভাবে হুমকি দেয়? জঙ্গিদের মদতে তালিবানি জঙ্গি শাসন চলছে বাংলাদেশে। এরা পাকিস্তানের মদতে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। পাকিস্তান এদের গাছে তুলে দিয়ে মই কেড়ে নেবে, তখন এরা বুঝতে পারবে। এই চট্টগ্রামকে কেন্দ্র করে স্বাধীনতার পর থেকে কখনো পাকিস্তানি সেনা, কখনো বাংলাদেশি সেনা এই চট্টগ্রামের মানবাধিকারকে লঙ্ঘন করেছে, চট্টগ্রামের হিন্দুদের উপর অকথ্য অত্যাচার করেছে। এক্ষুনি ভারত হস্তক্ষেপ করে মিলিটারি শাসন জারি করে মিলিটারি পাঠিয়ে ওই চট্টগ্রামকে ইতিমধ্যেই ভারতের অন্তর্ভুক্ত করে নেওয়ার উচিত। মিলিটারির দ্বারা চট্টগ্রামকে দখল নিয়ে চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে আলাদা করে একটা হিন্দু রাষ্ট্র ঘোষণা করে দেওয়া উচিত। ইতিমধ্যেই ভারত সরকার যেন এই পদক্ষেপ নেয়। উপমহাদেশের সবথেকে শক্তিশালী দেশ এখন ভারতবর্ষ। ভারতবর্ষ যদি হস্তক্ষেপ করে তাহলে পনেরো মিনিটের মধ্যে চট্টগ্রাম দখল করে সেখানে হিন্দু রাষ্ট্র, স্বাধীন হিন্দু রাষ্ট্র ঘোষণা করে দিতে পারে ভারত সরকার। এমনকি দেখতে গেলে চট্টগ্রাম কিন্তু ঐতিহাসিক দিক দিয়েই চট্টগ্রাম ভারতের অংশ, ভারতের ভূখণ্ড। স্বাধীনতার পর চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্তির জন্য জওহরলাল নেহরুর কাছে দাবি করা হয়েছিল, এটা ঐতিহাসিকভাবে সত্যি। আমরা জানি এই চট্টগ্রাম অখণ্ড ভারতের এক সময় অংশ ছিল এবং ব্রিটিশ শাসনের সময় মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার তারা এই চট্টগ্রামে থেকে স্বাধীনতার যুদ্ধ ঘোষণা করেছিল। তারা লড়াই করেছিল ইংরেজদের বিরুদ্ধে এই চট্টগ্রামে থেকে। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত ভাগের পরিকল্পনা করা হয়েছিল, সেই সময় চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্তির কথা বলা হয়েছিল এবং বল্লভভাই প্যাটেল চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্তির পক্ষে ছিলেন। কিন্তু জওহরলাল নেহেরু বলেছিল যে সামান্য চট্টগ্রামের জন্য আমরা কেন পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করব। জওহরলাল নেহরুর জন্য এই চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত না করে বাংলাদেশের সঙ্গে যুক্ত করা হয়েছিল। চট্টগ্রামে এখন যে সনাতনী হিন্দুরা বসবাস করছে, তারা নিজেরাই এখন আন্দোলন করছে যে বাংলাদেশ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে ভারতের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। চট্টগ্রামকে যদি আলাদা হিন্দু রাষ্ট্র ঘোষণা করে দেওয়া হয় এবং চট্টগ্রামে যদি হিন্দুরা সনাতনীরা বসবাস করে, তাহলে তারা শান্তিতে বাস করবে। তাহলে একমাত্রই তাদের বাঁচার উপায় তারা খুঁজে পাবে। ভারত সরকারের কাছে নিবেদন, যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশের চট্টগ্রামে মিলিটারি অপারেশন চালিয়ে বাংলাদেশ থেকে চট্টগ্রামকে আলাদা করে সেখানে হিন্দু রাষ্ট্র ঘোষণা করে সমস্ত সনাতনীদের সেখানে পুনর্বাসন দেওয়া হোক এবং সেখানেই তারা স্বাধীনভাবে স্বাধীন হিন্দু রাষ্ট্রে বসবাস করুক। আপনারা এই প্রতিবেদনটা দেখলেন এবং আপনারা কি চাইছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।